আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ একটু ব্যতিক্রমী ভিডিও। আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলার কদমতলা বাজারের সন্নিকটে নলকোড়া গ্রামের একজন খামারির বাসায়। তো এইখান থেকে আপনাদেরকে আজকে দেখাবো মূলত এক লটে 15টা গরু বিক্রি করবে। চলুন ওনার সাথে কথা বলি, আসলে ওনার পুরো লোকেশনটা আমরা নিব বা কি ধরনের গরু বিক্রি করবে, কেমন দামে বিক্রি করবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়, আপনার ফুল লোকেশনটা যদি আমাদেরকে একটু দিতেন।
আমার পরিচয় আমার মোটামুটি সবাই চেনে। আমি একজন মাছ ব্যবসায়ী, সাথে আবার এই কিছু বড় লেবুর বাগান ছিল। আর আমি গরু করেছি, প্রতি কোরবানির ঈদে গরু বেচি। এখন বয়স হয়ে গেছে প্রায় 68 বছর পার। তো এক্ষুনি আমার কিছু গরু আছে, তো সে দেখাশোনারও খুব সমস্যা হয়ে যাচ্ছে, টাকারও কিছু প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
তাই আমি আপনাদের সাথে যোগাযোগ করেছিলাম যে আপনারা আমার লট আকারে গরুটা যাতে বেচতে পারি সেরকম একটা পরিবেশ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেইভাবে আসছেন, আলহামদুলিল্লাহ। এই গরুগুলো দেখেন, 15টা গরু আছে এখানে, 5টা গরু আছে আপনার এই ক্রস, ক্রস ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ক্রস, এটা বড় আকারের, আর এগুলো দাতা।
আচ্ছা আচ্ছা,
আর 5খানা 6খানা গরু আছে আপনার সাইওয়াল গরু, লাল আছে, কালো সাইওয়াল, মিলে 6টা গরু আছে।
শাহিওয়ালে। আচ্ছা আচ্ছা
আর দেশি আছে 3টা। এই গড়ে আপনার 15টা গরুর একটা লট আকারে বেচতে চাই। গরুগুলো সিঙ্গেল করে কেটে বেচতে পারলে অনেক টাকা হইতো, কিন্তু আমার এরকম তাকত নেই যে আমি প্রত্যেক দিন বাজারে বাজারে নিয়ে যাব। তা যদি আল্লাহ রাস্তায় কোনো বান্দা নেয় তার লাভ হবে। এই গরুগুলো খুব আদর করে পালতেছি। তার কাজ হলো শুধু বাড়ি নিয়ে কৃমিনাশক করবে। আর পরে আমি এফএমডি করা রয়েছে, আমার গরুগুলো সুস্থ, 16 আনা সুস্থ, তাতে নান্দা চেটিপুটি খায়। তারা সরেজমিনে এসে দেখুক, গরুর পরিবেশ দেখুক, এবং গরুগুলো কোনো লাথি ঝাঁটা মারে না, লাথি একটু গুঁতো মারে না। আমি দেখেন গরুর পিছনে দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা চাচা, আসেন আমরা একটু গরুগুলা যদি দেখাই প্রথম থেকে এক একটা করে যদি দেখাই।
আমার গরুগুলো এই যে বড় গরুটা, এটা প্রথম অবস্থায় যে গরুটা আছে এটা ভালোভাবে দাম আছে 85,000।
আচ্ছা আচ্ছা, আর এক লটে আপনি 15টা গরু একসাথে বিক্রি করতে চাচ্ছেন, তো এখন আসলে আপনি কত করে বিক্রি করতে চাচ্ছেন পার?
জি,
মনে করেন যে আপনার 15টা গরু যদি কোনো দর্শক এক লটে নিতে চায়, তার কেমন চাচ্ছেন আর কেমন দামে আপনি বিক্রি করবেন?
আমি এই গরুগুলো যদি আমার এতদিন পালার পরে যদি কেউ একসাথে নেয়, তা আমি বিশ্বাস করেন লস হলেও বেচবো।
আচ্ছা আচ্ছা
আমার চাওয়া দাম 75,000, কিন্তু তা দেওয়া লাগবে না।
আচ্ছা
আমাকে যদি 68,000 টাকা করে দেয় তাহলে সব গরুগুলো দিতে পারবে।
আচ্ছা, মানে 15টা গরু যদি কেউ একসাথে নেয় আপনি 68 করে বিক্রি করবেন।
হ্যাঁ, 68 করে দেয়।
এই যে প্রথম যে গরুটা, এটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি এটা কত চাচ্ছেন বা কত হলে বিক্রি করবেন?
জি, একটা বড়টা যদি বেশি নেয় সিঙ্গেলে তাহলে 85,000 দেবে।
এটা 85-র গরু বলতে চাচ্ছেন আপনি।
জি, 85 গরু।
আচ্ছা, এটা বলছে যে 85,000 টাকা যদি কেউ,
110 3 মনের গরু গায়ে পড়েছে, কিন্তু এ তো পালা গরু, এ তো আপনার গোশের গরু।
হ্যাঁ হ্যাঁ, গোশের হিসাবে হবে না। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখছেন প্রথম, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় 85,000 টাকা উনি বলছে, তবে লটে যদি অ্যাভারেজ 15টা গরু নেয় সেই ক্ষেত্রে কিন্তু এটার দাম আসছে ৬৮,০০০ টাকা। তো আমরা যদি দ্বিতীয় গরুটা দেখাই কাকা, এটা আসলে সিঙ্গেল নিলে ৮০,০০০ আর লটে নিলে
জি, এটা ৮০,০০০, এটা ৮০,০০০ সিঙ্গেল দাম, লটে নিলে ওই ৬৮,০০০।
৬৮,০০০।
হ্যাঁ,
চলেন আমরা এক একটা করে যদি দেখাই আপনাদেরকে।
এই পাঁচিটা আপনার সব ৮০,০০০ করে দাম রয়েছে ভালোভাবে।
আচ্ছা কাকা, এই যে ৩ নম্বর গরুটা, এটা মূলত কি জাতের গরু?
জি, ৩ নম্বর, এটাও আপনার কোরাস গরু, এও ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, এটা আপনার কেমন চাওয়া ছিল বা হচ্ছে সিঙ্গেলে নিলে?
এই দুটো গরু আমার ভালোভাবে একজনেরা ৮০ ৮০ ৭৫ দিনও ১.৫ লাখ বলেছে, তা আমি দেয়নি।
ও আচ্ছা, মানে হচ্ছে এই যে জোড়া, মানে ৭৫ করে দাম বলেছে।
হ্যাঁ, এই গরুগুলো এই জোড়া ৭৫ দিনও ১.৫ লাখ। হ্যাঁ,
আচ্ছা, ৭৫ করে কিন্তু দাম হয়েছে, কিন্তু এভারেজ উনি এখন ১৫টা গরু একসাথে বিক্রি করে দিতে চাচ্ছে, যার কারণে আপনারা কিনতে পারবেন মাত্র ৬৮,০০০ টাকা। আচ্ছা কাকা, এই যে একটা গরু, এটা কিন্তু একটু বড়, এটা
আরো বড় ওটা, এইটার এটা এই গরুর মধ্যে সবচেয়ে বড় গরু,
সব থেকে বড় গরু। আচ্ছা, এটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায় কেমন বিক্রি করবেন আপনি?
একদম ৮০,০০০।
৮০,০০০ একদম।
একদম লটে ওই ৬৮,০০০।
আর যদি লটে নেই ৬৮,০০০। আচ্ছা, এইটা যদি একটু দেখা, এটা কি জাতের লাল গরু?
এটা এটা সাইয়াল গরু, সাইয়ালের খুব ভালো।
শাহিওয়াল গরু। আচ্ছা, এটা কত টাকার গরু?
এটা গরুটার দাম আছে ভালোভাবে ৭৫,০০০।
৭৫,০০০।
জি, লটে নিলে ৬৮,০০০।
আর লটে নিলে ৬৮,০০০।
আপনি দেখেন এই গরুটা ৮০,০০০ কেউ দেবে কিনা, কত বড় গরু দেখান,
আচ্ছা, আপনাদেরকে যদি দেখাই,
এই গরুটা দেখান,
আসলে খুবই সুন্দর গরুটা।
হ্যাঁ যে দেখেন গরুটা দেখান, হ্যাঁ
আচ্ছা, এটা কেউ সিঙ্গেলে নিলে কেমন বিক্রি করবেন আপনি?
৮০,০০০ একদম ফ্রেশ।
৮০,০০০।
৮০, এই জোড়া ৮০ ৮০ ১,৬০,০০০।
৮০ ৮০ ১,৬০,০০০ এই জোড়া, তাই তো?
এই জোড়া কালোটাও সাইওয়াল কিন্তু রঙে কালো, মিক্সার এই গরু
রঙে কালো আর একটা লাল মিক্সার গরু। আর এই যে জোড়া, জোড়া বলছে ১,৬০,০০০। তবে যদি কেউ লটে নিতে চায় ১৫টা গরু ৬৮,০০০ টাকা।
৬৮,০০০।
পরবর্তীটা
পরবর্তীটা এই এক জোড়া, এটাও সাইওয়ালের জোড়া,
এই এক জোড়া, এও ৬৮ করে, তাই তো?
৬৮ করে দেওয়া হবে, কিন্তু দাম ৬৮ না, এটা বা এই জোড়াটার দাম আছে ১.৫ লাখ, কোন রকম কেউ কমে দিতে পারবে না।
৬৮। আচ্ছা
আপনি দেখেন টাকা নেবে, ইয়ে দেন, আপনার ইয়ে দিয়ে দেখান, এই গরু দেখান, এটা দেখান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, এইটার আসলে বাজার মূল্য কেমন?
এই জোড়া, এটার দাম ৮০,০০০।
৮০,০০০।
জি, এটার দাম ৮০,০০০।
আর
ও একটা রয়েছে বড় গরু,
যেহেতু আপনি সব গরুগুলো লটে বিক্রি করবেন, সেই ক্ষেত্রে আপনি কমে বিক্রি করতে চাচ্ছেন, তাই তো?
জি কমে বেশি। এটা আপনি দেখেন কত উঁচু, কত লম্বা বড় গরু,
৬৮,০০০ বিক্রি করতে। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা কোরাস গরু
ক্রস, তাই তো? এটা ক্রস গরু। এটা আসলে বা আপনার সিঙ্গেলে যদি কেউ নিতে চায় আপনি কত বিক্রি করবেন?
৮০,০০০,
৮০,০০০। আর লটে নিলে ৬৮,০০০।
লটে নিলে ৬৮।
৬৮,০০০। আচ্ছা, এটা হচ্ছে শেষের থেকে দ্বিতীয় নম্বর গরু, তার মানে ১৪ নম্বর গরু।
এটা ১৪ নম্বর গরু আপনার ৭০,০০০-এর টানাটানি করেছে বাড়ির গরু, নরম জুতির গরু, কোন রকম ঠান্ডা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই একটা গরু রয়েছে একটু ছোট নিচু, এটা ৬৫,০০০।
আচ্ছা আচ্ছা,
যেহেতু লটে বেচতেছি ওইটা
এটা হচ্ছে মানে লটেই বেচতেছেন আপনি ৬৮ করে, তারপরও যদি ১৫টা গরু এভারেজ কেউ নেই, এইটার দাম একটু কম রাখবেন, তাই তো?
আমার বাড়ির, হ্যাঁ এটা কম রাখবো।
আচ্ছা, লটের ভিতরে একটাও, তবে এটার দাম লট ছাড়া আরো ২,০০০ কম রাখবে।
3,000 কম রাখবে, এটা হচ্ছে 65 হলে বিক্রি করবে। আচ্ছা, আমরা তো 15টা গরু এভারেজ দেখলাম, আপনি এভারেজ বলছেন যে 68 করে হলে বিক্রি করবেন।
জি জি।
তবে আমার দর্শকরা যদি নিতে চায় আপনার এই গরুগুলো, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে গরুগুলো নিতে পারে?
এখন আমার এই এলাকার লোক সবাই চেনে, যেহেতু আমার বাবা ছিল এখানকার প্রসিদ্ধ লোক, চেয়ারম্যান লোক।
আচ্ছা আচ্ছা
তো আপনার কদমতলা বাজারের পাশে এসে যদি কেউ বলে যে আমি খোকন হাজির বাড়ি যাব, সবাই দেখাই দেবে।
আচ্ছা,
আর আমি মোটামুটি ভাবে মাছের ব্যবসা করতাম, সেই সুবাদে সবাই চেনে। এখন এই এখানে আসলে আমি গরুর গাড়ি ঠিক করে দেওয়া হোক, তারপরে তাদের যা কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে থাকবে, খাবে, দেখবে, তারা পছন্দ ভাবিক, যদি তারা মনে করে যে এখানে গরু নেওয়া যাবে তবে নেবে, আর তারা সরজমিনে দিয়ে। আর তাদের কাছে আর একটা আবেদন থাকবে যে আমার কাছ থেকে নিলে তারা কোনো অবস্থায় ঠকবে না, কেন যেহেতু আমার প্রয়োজন আমি বেচতেছি।
ঠকবেন। আচ্ছা
আর গরুগুলো এফএমডি করা, গরুগুলো অন্যান্যভাবে সুস্থ, 16 আনা সুস্থ। এখন আমার মনে হয় গরুগুলো নিয়ে যদি কেউ পালে কোরবানি উপযুক্ত, তবে নিঘাত সে লাভ পাবে। আর হাটে ঘাটের থেকে দালালের খপ্পরে পড়া লাগলো না, আর রোগ ব্যাধি থাকে সেখানে দেখে শুনে।
আচ্ছা, মানে এইখানে আপনার দেখে শুনে সরজমিনে একেবারে দেখে শুনে সুস্থ গরু নিয়ে যেতে পারছে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন গরু আপনার যথেষ্ট সুন্দর।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আপনি বোঝাতে চালেন দর্শকদের যে আপনি প্রয়োজনে পড়ে গরুগুলো বিক্রি করতেছেন।
প্রয়োজনে মানে আমি আর রাখতে পারছি না, আমার বয়স হয়ে গেছে, আমি একদিন আসলে আমার কাপড় চোপড় আমি মসজিদে যেতে পারি না, আমার কিছু সমস্যা হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও এখন গরু করেছি যখন তো দেখাশোনা লাগতেছে। আমার পরে বাড়ির দিক থেকে আমার ছেলে বলল, আব্বা পারলে গরু বিক্রি করে দাও, নাহলে তুমি আর দেখি পারবা না।
আচ্ছা আচ্ছা। তো এই যে 15টা গরু আপনারা দেখলেন, শেষমেশ আপনারা চাইলে ওনার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে এই যে 15টা গরু এক লটে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আপনাদের নিজের খামারের বা লট আকারে গরুর ভিডিও করাতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।